বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় আমরা যে বাছাই করা কমনযোগ্য প্রশ্ন উত্তর তোমাদের সামনে সিরিজ তুলে ধরছি মক টেস্ট আকারে, আজকে আরও নতুন একটা সেট তোমাদের সামনে তুলে ধরবো, যেখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর তোমরা দেওয়ার চেষ্টা করবে এবং না জানলে অবশ্যই তোমরা মার্ক করে রাখবে, কারণ এখান থেকে কিন্তু প্রশ্ন আপকামিং পরীক্ষায় তোমরা কমন পাবেই। তো চলো দেখে নেব যে এখানে দেখো, দেখতে পাচ্ছ প্রথম যে প্রশ্নটা বলছে যে ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। চারটে অপশন দেওয়া হয়েছে, 352, 360, 356 না 370। তো উত্তরটা কী হবে? উত্তরটা দেওয়ার চেষ্টা করবে কিন্তু সবাই। উত্তরটা যাবে অপশন এ, অর্থাৎ 352। তো 352 নম্বর ধারা অনুযায়ী কিন্তু রাষ্ট্রপতি এখানে যেহেতু জরুরি অবস্থা বলেছে, অর্থাৎ জাতীয় জরুরি ন্যাশনাল এমার্জেন্সির কথা বলা হয়েছে, তো ন্যাশনাল এমার্জেন্সি কিন্তু জারি করতে পারে 352 নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতি। আমাদের ভারতবর্ষে যদি বৈদেশিক আক্রমণ হতে পারে বা যুদ্ধ হতে পারে, এরকম কোনো পরিস্থিতিতে কিন্তু রাষ্ট্রপতি এই যে জরুরি অবস্থা জারি করে থাকেন, ঠিক আছে। তো 360 নম্বর আর্টিকেল রয়েছে, এটা হচ্ছে আর্থিক জরুরি অবস্থা রাষ্ট্রপতি কিন্তু জারি করতে পারে। ভারতবর্ষে কিন্তু এখনও আর্থিক জরুরি অবস্থা কোনো দিন ডাকা হয়নি। একটা পরীক্ষা কিন্তু এরকম প্রশ্ন এসেছিলো যে ভারতে কতবার আর্থিক জরুরি অবস্থা হয়েছে, তো 4 নম্বর অপশানে ছিল একবারও নয়, তো অ্যান্সার কিন্তু সেটা নিয়েছিল, ঠিক আছে। আর 356 নম্বর ধারা অনুযায়ী কিন্তু রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে কোনো রাজ্যের ওপর, এটা রাষ্ট্রপতির পাওয়ারের মধ্যে কিন্তু পড়ছে এই তিনটে মধ্যে। আর 370 আর্টিকেল এটা জম্মু কাশ্মীরের জন্য ছিল, কিন্তু বর্তমানে 370 আর্টিকেল কিন্তু রদ করা হয়েছে, ঠিক আছে। নেক্সট খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ভারতীয় ফুটবলের মক্কা কাকে বলা হয়? মুম্বাই, দিল্লি, কলকাতা না চেন্নাই? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, কলকাতা। আমাদের প্রিয় শহর, তোমরা জানো যে ফুটবলের জন্য আমরা প্রায় পাগল বাঙালিরা, তো কলকাতাকে কিন্তু ভারতের ফুটবলের মক্কা বলা হয়। নেক্সট আমরা দেখে নেব যে ডায়মন্ড হারবার এটি কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা, হুগলি, দামোদর না তিস্তা? কী হবে? উত্তর হবে অপশন বি, হুগলি। হুগলি নদীর তীরে কিন্তু এই যে ডায়মন্ড হারবার যে শহরটা গড়ে উঠেছে। নেক্সট আমরা দেখে নেব পরবর্তী প্রশ্ন, কোন বিজ্ঞানী প্রথম ডিএনএর গঠন আবিষ্কার করেছিল? Gregor Mendel, James Watson and Francis Crick, Charles Darwin না আলেকজান্ডার ফ্লেমিং? তো কী হবে উত্তর? উত্তর হয়ে যাবে অপশন বি। বহুবার কিন্তু এই প্রশ্নটা আসে। জেমস ওয়াটসন এবং ফ্রান্সিস ক্রিক তারা কিন্তু ডিএনএর গঠন আবিষ্কার করেছিলেন, ঠিক আছে। তো গ্রেগর মেন্ডেলকে আমরা কি বংশগতিবিদ্যার জনক বলে থাকি। চার্লস ডারউইনের বিখ্যাত বই অরিজিন অফ স্পিসিস, ঠিক আছে। আলেকজান্ডার ফ্লেমিং কী করেছে? তিনি কিন্তু পেনিসিলিন আবিষ্কার করেছে, ঠিক আছে। নেক্সট আমরা দেখে নেব বাঘা যতীন নামটি কাকে নির্দেশ করে? যতীন্দ্রনাথ মুখার্জি, হেমেন্দ্র কানুনগো, অরবিন্দ ঘোষ না ক্ষুদিরাম বসু? তো কী হবে? উত্তর হবে অপশন এ, যতীন্দ্রনাথ মুখার্জি। তাকে কিন্তু তিনি একজন যে বিপ্লবী ছিলেন ভারতবর্ষে যখন স্বাধীনতা আন্দোলন চলছিল, তো সেই সময় তাকে কিন্তু বাঘা যতীন নামটি তিনি উপার্জন বলতে পারো করে, কারণ বলা হয় যে তিনি কিন্তু একসময় একা একটি বাঘকে কিন্তু বাঘের সঙ্গে মোকাবিলা করেছিলেন এবং বাঘটাকে হত্যা করেছিলেন, তার জন্য কিন্তু তাকে যে বাঘা যতীন নামে বলা হয়। নেক্সট আমরা দেখে নেব যে ভারতের প্রথম ডিজিটাল কারেন্সির নাম কি? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। Bharat Pay, UPI, e rupee, digital red. তো উত্তর হবে অপশন সি, ই রুপি। এটা কিন্তু আপকামিং যে কোনো পরীক্ষায় প্রশ্নটা তোমরা পাবে, মিলিয়ে নেবে, একদম 100% বলছি, মিলিয়ে নেবে, পাবে। এটা আরবিআই থেকে কিন্তু করা হয়েছে, ঠিক আছে? তো ই রুপি 100% পাবে যে কোনো পরীক্ষায়। আচ্ছা, WB SSC group C এবং ডি এটাকে পাখির চোখ করছো এবং এখানে একটা পোস্ট তোমার যদি লাগবে, তোমরা যদি মনে করো যে এত তাড়াতাড়ি রিক্রুটমেন্ট কিন্তু আর কোনো যে বোর্ডের কিন্তু হবে না, যেহেতু সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট আছে, তো খুব তাড়াতাড়ি রিক্রুটমেন্ট হবে এবং খুব তাড়াতাড়ি যদি নিজেকে চাকরিজীবী হিসেবে দেখতে চাও, তিন রকম ক্যান্ডিডেট কিন্তু তোমরা রয়েছো। এক নম্বর ক্যান্ডিডেট যারা হচ্ছে মনে করো যে আমার সব কিছু রেডি, আমি জাস্ট মক টেস্ট দিয়ে নিজেকে নিজের প্রস্তুতিটা যাচাই করবো, ঠিক আছে? তো আচ্ছা, দু নম্বর ক্যান্ডিডেট যারা মনে করছে দাদা আমাদের বেশি টাইম নেই, আমরা একটু ইবুক যদি থাকে সেটা পড়ে আমরা কিন্তু এই পরীক্ষাটা প্রিপারেশন নেবো, ঠিক আছে? তো আর তিন নম্বর ক্যান্ডিডেট যাদের টাইম রয়েছে তারা নোটস এবং মক টেস্ট দুটোই দিতে চায়, তিন নম্বর। তো আমরা কিন্তু তোমাদের জন্য তিন রকম ব্যাচ এনেছি, ঠিক আছে? তো অর্থাৎ যার যেটা ফেভার করবে সে সেই ব্যাচটা কিন্তু নিতে পারবে। দেখো, এক নম্বর হচ্ছে মক ব্যাচ। মনে করো তোমার প্রিপারেশন পুরোপুরি রেডি, তুমি জাস্ট মক টেস্ট দিতে চাও। তো এই মক ব্যাচে কি আছে? এই মক ব্যাচে আমাদের রয়েছে 20টা গ্রুপ সি এর জন্য মক টেস্ট দিতে পারবে তোমরা, একদম পরীক্ষার মতো কোশ্চেন পেপার হবে, পরীক্ষা দেবে তুমি যে ওএমআর শিটে, এবং ওএমআর শিট কিন্তু আমাদেরকে রিটার্ন করবে, আমরা ওএমআর শিট চেক করবো, তারপর আমরা কিন্তু আবার যে অ্যান্সার মক অ্যান্সার কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো এবং মক অ্যান্সারে অবশ্যই খুব সুন্দর সুন্দর কিন্তু তোমরা একদম এক্সপ্লেনেশন সঙ্গে কিন্তু যে উত্তরগুলো পাবে, ঠিক আছে? তো ঠিক সেরকমভাবে গ্রুপ সির মতো গ্রুপ ডিতেও কিন্তু 20টা মক টেস্ট দিতে পারবে, অর্থাৎ টোটাল 40টা মক টেস্ট তোমরা দেবে। এটার প্রাইস কিন্তু কোনো লুকোচুরি নেই, একদম প্রাইস 40টা মক ব্যাচে যারা ইনক্লুড করতে চাও শুধুমাত্র মক ব্যাচ, তারা 40টা মক টেস্ট দিতে পারছো মাত্র 200 টাকা এটার প্রাইস রাখা হয়েছে, একদম কিন্তু ন্যূনতম রাখা হয়েছে। অন্যান্য যে কোনো তুমি দেখো ব্যাচের সঙ্গে তুলনা করে এটা কিন্তু অনেক কম, ঠিক আছে? তো যেখানে এক একজন 700-800 করে রাখছে, সেখানে কিন্তু আমরা রাখিনি, মাত্র 200, শুধুমাত্র একটা মক ব্যাচ। আচ্ছা, দু নম্বর হচ্ছে মনে করো কেউ একজন আছো, সে দিতে চাও হচ্ছে দাদা ইবুক ব্যাচ। তো ইবুক কি আছে আমাদের এই গ্রুপ সিডির জন্য জিকের একটা পুরো যে তোমাদের একদম সমস্ত সাবজেক্ট নিয়ে একটা নোটস রয়েছে, ইবুক রয়েছে, আর ইংলিশের একটা সমস্ত ইংলিশের সব কথা টপিক নিয়ে কিন্তু একটা ইবুক রয়েছে, ঠিক আছে? তো আর তার সঙ্গে তোমরা পেয়ে যাবে ম্যাথের ভিডিও যে রেকর্ডিং ক্লাস পাবে। এই তিনটে হচ্ছে ইবুক ব্যাচ রয়েছে। এই ইবুক ব্যাচটার প্রাইস কত রাখা হয়েছে? এই ইবুক ব্যাচটার প্রাইস রাখা হয়েছে মাত্র 300 টাকা, ঠিক আছে? তো অর্থাৎ মক ব্যাচের থেকে 100 টাকা বেশি রাখা হয়েছে, ঠিক আছে? আর একটা রাখা হচ্ছে কম্বাইন ব্যাচ। কম্বাইন ব্যাচে তুমি কীভাবে তুমি এই মক টেস্ট তো দিতে পারছোই, আর তার সঙ্গে তুমি কী দিতে পারছো, তার সাথে এই বুকগুলো সমস্ত পেয়ে যাবে। তো মক ব্যাচটা রাখা হয়েছে 499, ঠিক আছে? তো অর্থাৎ 500 টাকা মতো প্রায় কিন্তু রাখা হয়েছে। তো তিন রকম ব্যাচের কথা আমরা বললাম, এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ যারা কম্বাইন ব্যাচ নেবে, তো কম্বাইন ব্যাচে কিন্তু তোমরা এই দেখতে পাচ্ছ 20টা করে মক টেস্ট তো পাবেই দুটো, তাছাড়া ম্যাথের সলিউশন ভিডিও পাবে, যে সায়েন্সের পুরো চ্যাপ্টার ভিত্তিক ভিডিও পাবে, তারপর কিন্তু অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে সেই সব সাবজেক্টের কিন্তু একদম বাছাই করা নোটস পাবে। তারপর তোমরা কিন্তু মক টেস্ট দিতে পারবে, ইন্ডিভিজুয়াল মক টেস্টও দিতে পারবে, অর্থাৎ চ্যাপ্টার ভিত্তিক মক টেস্টও কিন্তু দিতে পারবে। এগুলো কিন্তু আমরা কম্বাইন ব্যাচের কথা বলছি, ঠিক আছে? তো এই এবং কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, বিগত এক বছরের কারেন্ট অ্যাফেয়ার্সটাও কিন্তু তোমরা পাবে, ঠিক আছে? তো যার যেই জিনিসটা সুইটেবল হবে তো তোমরা সেটা নিতে পারো। বারবার নিচে লিঙ্ক রয়েছে, নাম্বার দেওয়া রয়েছে, সেখানে গিয়ে তোমরা আমাদেরকে জানাতে পারো। ধন্যবাদ। বৃতা নৃত্য এটি কোন রাজ্যে দেখা যায়? বৃতা নৃত্য, ঠিক আছে? তো চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ কি কি আছে, মধ্যপ্রদেশ, কেরালা, পশ্চিমবঙ্গ না বিহার? তো উত্তর কী হবে?
উত্তর হবে ইন্টারেস্টিং, আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু বৃতা নৃত্য দেখা যায়, ঠিক আছে। তো জেলে তোমরা জানো যে যারা মাছ ধরে জেলে, সেই জেলেদের যারা স্ত্রী থাকে তারা কিন্তু এই বৃতা নৃত্য করে থাকেন, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ যে অপারেশন ফ্লাড এটি কিসের সঙ্গে জড়িত? খাদ্য উৎপাদন, দুগ্ধ বিপ্লব, বন্যা প্রতিরোধ না সেচ ব্যবস্থা? তো কী হবে? উত্তর হবে অপশন বি, দুগ্ধ বিপ্লব বা মিল্ক প্রোডাকশানের সঙ্গে কিন্তু অপারেশন ফ্লাড জড়িত। এখান থেকে একটা প্রশ্ন আসে যে কাকে যে এই দুগ্ধ বিপ্লবের জনক বলা হয়, ঠিক আছে তো, বা শ্বেত বিপ্লবের জনক কাকে বলা হয়? সেটা হচ্ছে ডক্টর ভার্গিস কুরিয়ানকে কিন্তু ডক্টর ভার্গিস কুরিয়ান তাকে বলা হয় শ্বেত বিপ্লবের জনক, ঠিক আছে তো। আর এই অপারেশন ফ্লাডের মাধ্যমে আমাদের কিন্তু ভারতবর্ষে দুগ্ধ বিপ্লব বা দুধের যে বিপ্লব ঘটেছিল এবং তারপরে কিন্তু ন্যাশনাল যে ডেয়ারি বোর্ড স্থাপন হয়েছিল, মাথায় রাখবে। নেক্সট আমরা দেখে নেব যে পরবর্তী প্রশ্ন, হাওড়া ব্রিজের যে মূল কাঠামো রয়েছে এটা কোন ধাতু দিয়ে তৈরি? ইন্টারেস্টিং প্রশ্ন। তো অ্যালুমিনিয়াম, লোহা, স্টিল না ব্রোঞ্জ? তো উত্তর হবে অপশন সি, স্টিল। তো হাওড়া ব্রিজের কিন্তু মূল কাঠামো এটা কী দিয়ে তৈরি? স্টিল দিয়ে তৈরি। এবং এখান থেকে আরেকটা প্রশ্ন দেয় যে হাওড়া ব্রিজের অপর নাম কি? সেটা হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নামে কিন্তু হাওড়া ব্রিজের নামকরণ করা হয়েছে, সেটা হচ্ছে রবীন্দ্র সেতু বলা হয়, ঠিক আছে তো। আচ্ছা, পরবর্তী আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের কোন জেলায় চা উৎপাদনের জন্য বিখ্যাত? মালদা, হুগলি, জলপাইগুড়ি না উত্তর চব্বিশ পরগনা? তো বুঝতে পারছো উত্তরটা, আশা করি দেওয়ার চেষ্টা করবে। Option C, Jalpaiguri. দেখো পশ্চিমবঙ্গে যে মূলত তিনটে ডিস্ট্রিক্টে কিন্তু চা পাওয়া যায়, একটা হচ্ছে দার্জিলিং, একটা জলপাইগুড়ি, একটা কোচবিহার, ঠিক আছে তো। হ্যাঁ, এখন যেহেতু কালিম্পং হয়ে গেছে, কালিম্পংয়ে হয়তো কিছুটা জায়গায় পাওয়া গেলে যায়, তো যাই হোক, তো এখানে অপশন ওয়াইজ কিন্তু জলপাইগুড়ি জেলা হবে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী আমরা দেখে নেব যে ডিজিটাল ইন্ডিয়া এটা কবে চালু হয়েছিল? তো ভারত সরকারের একটা গুরুত্বপূর্ণ প্রকল্প ডিজিটাল ইন্ডিয়া, যার মাধ্যমে সারা ভারতবর্ষ দেশ জুড়ে আমরা কিন্তু ডিজিটাল পেমেন্ট থেকে শুরু করে বিভিন্ন ডিজিটাল যে ভারতকে ডিজিটালিভাবে এগিয়ে নিয়ে যেতে চাওয়া হয়েছে। তো এটা কত সালে এটা চালু করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, তো চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ, 2015, 2016, 2017 না 2018। উত্তর হবে অপশান এ, 2015 সালে ভারত সরকারের পক্ষ থেকে ডিজিটাল ইন্ডিয়া এই মিশনটা বা প্রকল্পটা চালু কিন্তু হয়েছে, ঠিক আছে। পরবর্তী আমরা দেখে নেব যে ভারতের জাতীয় পশু এবং জাতীয় পাখির নাম কি কি, অর্থাৎ দুটো একসাথে জিজ্ঞেস করা হয়েছে। বাঘ, ময়ূর, হাতি, কাক, সিংহ, হাঁস না চিতা, হরিণ? তো কী হবে? জাতীয় পশু কি? জাতীয় পশু আমরা জানি বাঘ, এবং আমাদের যে জাতীয় পাখি কি সেটা হচ্ছে ময়ূর। বাঘের বিজ্ঞানসম্মত নাম প্যান্থেরা টাইগ্রিস, আর ময়ূরের বিজ্ঞানসম্মত নাম পিভো ক্রিস্টোটাস, ঠিক আছে তো।
আচ্ছা, নেক্সট আমরা দেখে নেব যে প্রজেক্ট এলিফেন্ট কোন সালে শুরু হয়েছিল। দারুণ কিন্তু প্রশ্ন। 1973, 1982, 1992 না 1965? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, 1992 সালে প্রজেক্ট এলিফেন্ট কিন্তু এটা চালু হয়েছিল। ঠিক যেরকম 1973 সালে কি চালু হয়েছিল? Project tiger. Project tiger বহুবার পরীক্ষায় আমাদের মক টেস্টে এসছে এবং পরীক্ষায় আসে। তো প্রজেক্ট এলিফেন্টটা আমরা জেনে নিলাম কত সালে, সেটা হচ্ছে 1992। দেখো, যে বাছাই করা প্রশ্নগুলো তুলে ধরছি এগুলো পড়ো তোমরা, যদি না কমন পাও তাহলে আমাদের এই চ্যানেলে এসেই তোমরা কিন্তু আমাদের বলবে, কারণ আমাদের এর আগে কিন্তু আমরা বহু স্টুডেন্টকে কিন্তু আমাদের যে এই মক টেস্ট থেকে শুরু করে আমাদের স্টাডি ম্যাটেরিয়ালস থেকে শুরু করে পড়ে কিন্তু তারা চাকরি পেয়েছে। ঠিক আছে, তো করতে থাকো। যদি তোমাদের স্টাডি ম্যাটেরিয়ালসের প্রয়োজন হয় নিচে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আমাদেরকে বলো, আমরা কিন্তু স্টাডি ম্যাটেরিয়ালসও দিয়ে থাকি। ঠিক আছে, তাহলে চলো শুরু করব। পরবর্তী প্রশ্ন 14 নম্বর, ভারতীয় সংবিধান অনুযায়ী ধর্মনিরপেক্ষতা এটা কোথায় উল্লেখ আছে? মৌলিক অধিকারে, পঞ্চায়েতে, সংবিধানের প্রস্তাবনা না নির্বাচনী বিধানে? উত্তর কী হবে? উত্তরটা হবে অপশন সি, অর্থাৎ সংবিধানের প্রস্তাবনা বা প্রিয়াম্বেল আমরা জানি, তো সেইখানে কিন্তু ধর্মনিরপেক্ষতা বা সেকুলার কথাটা কিন্তু রয়েছে। এবং 1976 সালে 42তম অ্যামেন্ডমেন্টের মাধ্যমে কিন্তু এই সেকুলার কথাটা সংবিধানে ইনক্লুড হয়েছে। এটা কিন্তু পরীক্ষা আসে, মাথায় রাখবে, ঠিক আছে তো? আচ্ছা চলো তাহলে পরবর্তী প্রশ্ন দেখে নেবো। আচ্ছা, এটা 15 নম্বর হবে, কোনো কারণে মিস করেছে যে টাইপ করেছে, যাই হোক। কোন শাসক দিল্লিতে কুতুব মিনার নির্মাণ শুরু করেন? আকবর, কুতুবুদ্দিন আইবক, বাবর না আলাউদ্দিন খিলজি? কী হবে? উত্তরটা হবে অপশন বি, কুতুবুদ্দিন আইবক। ঠিক আছে, তিনি কিন্তু কুতুব মিনার, দিল্লিতে যে কুতুব মিনার ছিল আছে, সেই কুতুব মিনারের কিন্তু তিনি নির্মাণ শুরু করেছিলেন, কিন্তু তিনি কিন্তু শেষ করে যেতে পারেননি। শেষ করেছে কে? সেটা হচ্ছে ইলতুৎমিশ। ইলতুৎমিশ কিন্তু শেষ করেছেন, মাথায় রাখবে। শুরু করেছিলেন কুতুবুদ্দিন আর শেষ করেছিলেন ইলতুৎমিশ। ঠিক আছে, পরবর্তী আমরা দেখে নেব কী আছে প্রশ্ন। 16 নম্বর ভূগোলের প্রশ্ন, যে হিমালয় পর্বত কোন ধরনের পর্বত? আগ্নেয় পর্বত, ভাঁজযুক্ত পর্বত, ব্লক পর্বত না জমাট বাঁধা পর্বত? উত্তর হবে অপশন বি, হিমালয় পর্বত হচ্ছে ভাঁজযুক্ত পর্বত। ঠিক আছে, বহুবার এই প্রশ্নটা আসে। আচ্ছা, নেক্সট যে প্রশ্নটা, সংবিধানের কোন অংশে মৌলিক কর্তব্য উল্লেখ আছে? চতুর্থ খণ্ড, তৃতীয় খণ্ড, নবম খণ্ড না একাদশ খণ্ড? তো কী হবে? উত্তর হবে অপশন এ। তো সংবিধানের যে মৌলিক কর্তব্য রয়েছে না, এটা আছে পার্ট 4-এর এতে রয়েছে। ঠিক আছে, পার্ট 4 বা চতুর্থ খণ্ডে আছে, এ অংশে কিন্তু এই মৌলিক কর্তব্য রয়েছে, মাথা রাখবে। এই মৌলিক কর্তব্যটা কিন্তু স্বরণ সিং কমিটির রিকমেন্ডেশনে কিন্তু এটা হয়েছে, মাথা রাখবে। স্বরণ সিং কমিটি, স্বরণ সিং কমিটি, ঠিক আছে তো।
আচ্ছা চলো নেক্সট আমরা দেখে নেবো কী বলছে। বঙ্গভঙ্গ, খুবই বারবার করে এই প্রশ্নটা কিন্তু আসে। বঙ্গভঙ্গ কবে রদ হয়েছিল? 1905, 1911, 1909 না 1920? কী হবে? উত্তর হবে অপশন বি, 1911। দেখো বঙ্গভঙ্গ হয়েছিল হচ্ছে 1905 সালে, এটা মাথায় রাখবে। এবং করেছিল কে? লর্ড কার্জন, লর্ড কার্জন করেছিল। আর বঙ্গভঙ্গ রদ হয়েছিল 1911, সেটা করেছিল কে? সেটা করেছিল লর্ড হার্ডিঞ্জ, লর্ড হার্ডিঞ্জ করেছিল, ঠিক আছে। আচ্ছা, 1909 সালে মর্লে মিন্টো আইন হয়েছিল, যার মাধ্যমে পৃথক নির্বাচন, মুসলিমদের জন্য পৃথক নির্বাচনের ব্যবস্থা করা হয়েছিল। এবং 1920 সালে কী হয়েছিল? অসহযোগ আন্দোলন হয়েছিল গান্ধীজির নেতৃত্বে, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখে নেবো। ভারতের রাষ্ট্রীয় পতাকার নকশা কে তৈরি করেছিলেন? দারুণ প্রশ্ন। রবীন্দ্রনাথ ঠাকুর, মহাত্মা গান্ধী, পিঙ্গলি ভেঙ্কাইয়া না রাজা রামমোহন রায়? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, পিঙ্গলি ভেঙ্কাইয়া। তিনি কিন্তু ভারতবর্ষের যে রাষ্ট্রীয় পতাকা রয়েছে আমাদের, সেটার কিন্তু নকশা তিনি কিন্তু তৈরি করেছিলেন। ঠিক যেরকম ভারতবর্ষের যে জাতীয় যে সঙ্গীত রয়েছে সেটা কিন্তু রচনা করেছেন জনগণমন, সেটা রচনা করেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। তো আর তোমরা তো জানোই ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে মহাত্মা গান্ধীর বিরাট একটা ভূমিকা রয়েছে, ঠিক আছে। ঠিক সেরকম যে ভোরের রাজা রামমোহনকে কী বলা হয়? ফাদার অফ ইন্ডিয়ান রেনেসাঁস বলা হয়। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেব পরবর্তী যে প্রশ্ন 20 নম্বর কি বলতে চেয়েছে যে কোন ভৌগোলিক উপাদান এটা পশ্চিমবঙ্গ বিহারের মধ্যে সীমানা গঠন করেছে? গঙ্গা নদী, হিমালয় নদী, দামোদর না সুবর্ণরেখা? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, গঙ্গা নদী, ঠিক আছে। আচ্ছা, গঙ্গা নদী পশ্চিমবঙ্গ বিহারের মধ্যে দিয়ে, দুটোর মধ্যে দিয়ে গেছে, যাই হোক। আচ্ছা, পরবর্তী আমরা দেখে নেব কি বলছে, ভারতের সংবিধানের কোন ধারায় প্রেসিডেন্টস রুল এর উল্লেখ রয়েছে? এটা আমরা অলরেডি আলোচনা করে ফেলেছি, তো উত্তরটা তোমরা দিয়ে নাও। উত্তরটা কী হবে? চারটে অপশনের মধ্যে অপশন সি, 356 ধারায়, ঠিক আছে। নেক্সট 22 নম্বর প্রশ্ন, যে ডোকালাম বিতর্ক এটি কোন দুই দেশের মধ্যে ঘটেছিল? ভারত চীন, ভারত নেপাল, নেপাল চীন না ভারত ও পাকিস্তান? তো দেখো ডোকালাম ইস্যু এটা ঘটেছিল কি ভারত আর চীনের মধ্যে, ঠিক আছে। তো রিসেন্টলি তোমরা জানো যে আমাদের ভারতের প্রধানমন্ত্রী কিন্তু চায়না যাচ্ছেন এসসিও সামিটের জন্য, ঠিক আছে। তো এই সময় কিন্তু তোমরা বিভিন্ন খবরের চ্যানেলে দেখতে পাচ্ছ যে ডোকালাম বিতর্ক ভুলে আবার ভারতবর্ষের প্রাইম মিনিস্টার চীনে পদার্পণ করছেন। তো ডোকালাম ইস্যু ভারত এবং চীনের মধ্যে হয়েছে, ঠিক আছে, মাথায় রাখবে। নেক্সট দেখবো আমরা যে হর্ষবর্ধন যখন শাসন করছিলেন বা তার যে রাজত্বকাল ছিল সেই সময় চীন থেকে কোন বিখ্যাত পণ্ডিত ভারতে এসেছিলেন? ফাইয়ান, হিউয়েনসাং, ই চিং না লানচু? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, হিউয়েনসাং।
আচ্ছা, তো হিউয়েন সাং কিন্তু তিনি এসেছিলেন এবং এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো ফাহিয়েন কার সময় এসেছিলেন? সেটা হচ্ছে গুপ্ত বংশের যে সম্রাট ছিলেন কি দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় কিন্তু এসেছিলেন ফাহিয়েন। নেক্সট আমরা দেখে নেব নর্মদা নদীর উৎসস্থল কোথায়? চারটে অপশান দেখতে পাচ্ছ, অমরকণ্টক, পঞ্চমারি, কাঞ্চনজঙ্ঘা না মাউন্ট আবু। কী হবে? উত্তর হবে অপশান এ, অমরকণ্টক। দেখো নর্মদা নদী থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসে আমরা জেনে নেব। 1 নম্বর আসে যে নর্মদা নদীর উৎসস্থল কোথায়, সেটা হচ্ছে অমরকণ্টক, এটা মধ্যপ্রদেশের অনুপপুর জেলায় রয়েছে। 2 নম্বর, বিখ্যাত ধোঁয়াধর জলপ্রপাত কোন নদীর ওপর রয়েছে? ধোঁয়াধর জলপ্রপাত সেটা কিন্তু নর্মদা নদীর ওপর রয়েছে, ঠিক আছে। 3 নম্বর যে প্রশ্নটা আসে, নর্মদা নদী কোন উপত্যকার ওপর দিয়ে গেছে? সেটা গেছে হচ্ছে রিফট ভ্যালির ওপর থেকে কিন্তু গেছে, ঠিক আছে। আচ্ছা, 4 নম্বর, নর্মদা যে নদীকে কোন রাজ্যের লাইফ লাইন বলা হয়? সেটা হচ্ছে মধ্যপ্রদেশের লাইফ লাইন বলা হয়, ঠিক আছে। আচ্ছা চলো পরবর্তী প্রশ্ন, ধর্মচক্র প্রবর্তন এই যে শব্দটি এটি কোন ধর্মের সঙ্গে সম্পর্কিত? হিন্দু, বৌদ্ধ, জৈন না শিখ? তো কী হবে? উত্তর হবে অপশন বি, বৌদ্ধ। তো গৌতম বুদ্ধ তিনি কিন্তু যে সারনাথে তিনি তার যে ধর্মের বাণী দিয়েছিলেন সেটাকে কিন্তু ধর্মচক্র প্রবর্তন বলা হচ্ছে, ঠিক আছে তো। আচ্ছা নেক্সট 26 নম্বর প্রশ্ন, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কবে জাতীয়করণ হয়েছিল? চারটে অপশন, 1935, 1947, 1949 না 1951। উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, 1949 সালে কিন্তু রিজার্ভ ব্যাঙ্ক জাতীয়করণ বা ন্যাশনালাইজড হয়েছিল। তাহলে যদি জিজ্ঞেস করে রিজার্ভ ব্যাঙ্ক কবে প্রতিষ্ঠা হয়, দেখো রিজার্ভ ব্যাঙ্ক কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল 1935 সালে। 1934 সালে রিজার্ভ ব্যাঙ্কের অ্যাক্ট অনুযায়ী 1935 সালে কিন্তু এটা যে প্রতিষ্ঠা হয়েছিল, ঠিক আছে তো। এবং রিজার্ভ ব্যাঙ্কের হেডকোয়ার্টার কোথায়? সেটা রয়েছে মুম্বাইতে, মাথায় রাখবে, ঠিক আছে। নেক্সট আমরা দেখে নেব পরবর্তী যে প্রশ্ন, যে ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? চারটে অপশন, মমতা বন্দ্যোপাধ্যায়, ইন্দিরা গান্ধী, আনন্দীবেন প্যাটেল, মা সুচেতা কৃপালিনী। তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, অর্থাৎ সুচেতা কৃপালিনী। তিনি কিন্তু ভারতবর্ষের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন। আর যদি জিজ্ঞেস করে পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় হবে। আর ভারতবর্ষের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি? সেটা হচ্ছে ইন্দিরা গান্ধী, ঠিক আছে। নেক্সট আমরা দেখে নেব যে এক দেশ এক রেশন কার্ড এই প্রকল্পটি লক্ষ্য কী? সমস্ত রাজ্যে অভিন্ন রেশন সিস্টেম, কর ব্যবস্থা সহজ করা, কৃষি উন্নয়ন না জল সংরক্ষণ? উত্তর হবে অপশন এ, অর্থাৎ সমস্ত রাজ্যে অভিন্ন যে রেশন সিস্টেম করা। দেখো এটার যে মূল কি, মনে করো তোমার রেশন কার্ড কি হতো, যে তুমি যেই এলাকার বাসিন্দা সেই এলাকা থেকেই রেশন দোকানের থেকেই এই তুমি কিন্তু ডিলার থেকে তুমি রেশন নিতে পারবে, ঠিক আছে তো। তো অনেক পরিযায়ী শ্রমিক আছে যারা রাজ্যের বাইরে কাজ করে, ঠিক আছে তো। তো তাদের যে রেশনগুলো মার যায়, তো সেই ক্ষেত্রে এক দেশ এক রেশন কার্ড মানে কি, সেই একই রেশন কার্ডে আমি অন্য জায়গা থেকেও কিন্তু মালটা নিতে পারবো, ঠিক আছে। এটা হচ্ছে এক দেশ এক রেশন কার্ড প্রকল্প। নেক্সট 29 নম্বর প্রশ্ন আমরা দেখে নেব যে ভারতের কোন রাজ্যে সর্বাধিক উপজাতি জনসংখ্যা আছে? উপজাতি মানে হচ্ছে এসটি কমিউনিটি রয়েছে।
কোন রাজ্যে? চারটে অপশান, ছত্তিশগড়, উড়িষ্যা, মধ্যপ্রদেশ না ঝাড়খণ্ড। উত্তর কী হবে? উত্তর হবে অপশান সি, মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে কিন্তু সবথেকে এসটি কমিউনিটির যে জনসংখ্যা কিন্তু সবথেকে বেশি। মধ্যপ্রদেশের যে রাজধানী রয়েছে সেটা কোথায়? ভোপাল। চলো পরবর্তী প্রশ্ন দেখে নেবো, এবং এটা তোমাদের হোমওয়ার্ক। আমরা প্রত্যেকদিন একটা করে হোমওয়ার্ক দিই, এটা কিন্তু তোমরা যারা রেগুলার করছো হোমওয়ার্ক প্রশ্নগুলো কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করো, এতে তোমাদের কিন্তু রিভিশন হচ্ছে এবং তোমরা কিন্তু অনেকটা এগিয়ে যাচ্ছ অনেকের কাছ থেকে। দেখো, সুপ্রিম কোর্টের বিচারপতির অবসর গ্রহণের বয়স কত? 60, 62, 65 না 68? উত্তরটা কমেন্ট সেকশনে দেওয়ার চেষ্টা করো। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে একটা বেল আইকন রয়েছে, এটা ক্লিক করে দাও, এবং যারা নতুন তারা নিচে আমাদের যে টেলিগ্রামের এই ইয়ে রয়েছে, লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে টেলিগ্রামে জয়েন হও, আমরা কিন্তু গুরুত্বপূর্ণ পিডিএফগুলো প্রোভাইড করে দেবো। ধন্যবাদ।